জঙ্গিপুর শহর মানেই মানুষের কাছে এখন যানজটের শহর হিসেবেই পরিচিত। কারণ এখন দাদা ঠাকুর মোড় থেকে ফুলতলা ব্রিজ পর্যন্ত যেতেই সময় লাগে প্রায় এক ঘন্টা। যারা সরকারি কাজ বা চাকরি করেন তাদের বেশিরভাগই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। যতদিন চুপ করে বসে থাকার পর আজ হঠাৎ রঘুনাথগঞ্জের ট্রাফিক পুলিশ যানজট মুক্ত করতে সমস্ত আধিকারিকরা রাস্তায় নেমে পড়েছে। অপরদিকে কিন্তু হাত গুটিয়ে বসে আছেন জঙ্গিপুর পৌর কর্তৃপক্ষ। আজকে রঘুনাথগঞ্জ শহর যানজট মুক্ত অনেকদিন পর দেখা গেল। সাধারণ মানুষ থেকে পথ চলতি মানুষ সবাই বলছেন, রাস্তা যদি এইভাবে যানজট মুক্ত থাকে তবে আমাদের যাতায়াতে অনেকটাই সুবিধা হবে।
ফুটপাত করে রেখেছে, তাই জন্য আমরা রাস্তা দিয়ে আসতে হচ্ছে। এত ভিড় হয়ে যাচ্ছে রাস্তায়, যেখানে ঢোকার জায়গা হচ্ছে না।
ফুটপাতটা দখল হয়ে আছে নাকি?
ফুটপাতটা পুরোটা দখল হয়ে আছে।
সেই কারণে রাস্তার মাঝ দিয়ে আসছো?
সুবিধা সুবিধা খুব সুবিধা হয়।
সেই কারণে কি মাঝ রাস্তা দিয়ে আসছে?
মাঝ রাস্তা দিয়ে আসছে।
মাঝ রাস্তা দিয়ে আসলে তো দুর্ঘটনা হতে পারে।
দখল মুক্ত হলে কি হবে?
দুর্ঘটনা হতে হবে, কিন্তু আমাদের এখানে জায়গা নেই, এত ফলের দোকান হয়ে যায় রাস্তায়, মানুষজন এত যানজট হচ্ছে, আমাদের রাস্তায় হাঁটার মতো জায়গা হচ্ছে না, ওই জন্য আমাদের এরকম আসছে।
আপনার নাম?
আমার নাম শুভম চক্রবর্তী।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.